জাপানি চেসিসের উপর অ্যালুমিনিয়াম বডি দিয়ে প্রায় ১ কোটি টাকা সমপরিমাণের বাস নির্মাণ করালো হেলথ কেয়ার কেমিক্যালস লিমিটেড। আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হেলথ কেয়ার কেমিক্যালস লিমিটেডের স্টাফ পরিবহনের জন্য নির্মাণ করা ১ কোটি টাকা মূল্যে অ্যালুমিনিয়ামের জাপানি একটি এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি Shamim Alam. Health care chemicals limited তাদের স্টাফ এবং ডক্টরদের পরিষেবা দিতে কিন্তু তাদের অফিসিয়াল ফ্লিটে যুক্ত করে নিল এক ইউনিট isuzu MT 134Q মডেলের চেসিসের উপর নির্মাণ করা অ্যালুমিনিয়াম বডির এসি বাস। হেলথ কেয়ার কেমিক্যালসের এই বাসটির অসাধারণ বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই এভারব্রাইট মোটরস। জাপানি isuzu MT 134Q মডেলের চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় 227 হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার, যার ফলে কিন্তু বাস মালিক চাইলে এই বাসগুলোতে এসির জন্য সাব ইঞ্জিন সেট করতে পারে কিংবা মেইন ইঞ্জিনের সাথে কম্প্রেসারটিকে সেট করে নিতে পারে। isuzu MT 134Q মডেলের চেসিসগুলো কিন্তু ইসুজু ব্র্যান্ডের একটি সফল চেসিস বললেই চলে, যা বাংলাদেশে তেমন একটা মার্কেট অর্জন করতে না পারলেও কিন্তু পাকিস্তান সহ বিশ্বের অন্যান্য দেশগুলোতে বেশ ভালো মাপের একটি মার্কেট তৈরি করতে পেরেছে। মূলত বাইরের দেশগুলো থেকে নির্মাণ করে নিয়ে আসা যে সিবিও স্টাফ বাসগুলো রয়েছে সেগুলোতেই যেসব ধরনের ফ্যাসিলিটি ব্যবহার করা হয় সেম একই ধরনের ফ্যাসিলিটি এই বাসটিতে ব্যবহার করা হয়েছে, যেখানে এই বাসটিতে কিন্তু পেছনের অংশের ডান সাইডে একটি ইমার্জেন্সি এক্সিট ডোরের ব্যবহার করা হয়েছে। আপত্তিকর কোনো ঘটনা ঘটলে যাতে স্টাফরা খুব দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারে বাসটির ভেতর থেকে, তাছাড়া যাতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হতে হয় ওই সময় তাই একটি ফুটরেস্টের ব্যবহারও করা হয়েছে এই বাসটির ইমার্জেন্সি এক্সিট ডোরের প্রায় নিচের অংশে। বাসটির ফ্রন্ট ও ব্যাকে কিন্তু সম্পূর্ণ একটি নতুন ধরনের বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে। ফ্রন্টে এলইডি হেডলাইটের ব্যবহার, পাশাপাশি রেয়ারে কিন্তু হুন্দাই বাসের অরিজিনাল টেললাইটের ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই বাসটিতে যে গ্লাসটি ব্যবহার করা হয়েছে দুই পাশে সাইড গ্লাস হিসেবে, সেগুলোকে কিন্তু একটু বড় আকারে লাগানো হয়েছে। বাসটিতে অসাধারণ পেইন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যেখানে এই বাসটিতে যে রংটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু সুদূর থাইল্যান্ড থেকে আমদানি করে আনা। এভারব্রাইট মোটরসের গ্যারেজ থেকে নির্মাণ করা এই বাসটির front, back side colour finishing এবং অসাধারণ বডি স্ট্রাকচারের কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে তারা। বিশেষ করে এই বাসটির কালার কোটিংয়ের জন্য কিন্তু তারা অনেকটা সুনাম অর্জন করতে পারবে বলে আমি মনে করি। অন্যদিকে যেখানে দেশের অধিকাংশ বাসগুলোকে নির্মাণ করা হয় জাহাজের শিটের প্লেটের উপর কিংবা স্টিল শিটের প্লেটের উপর, সেখানে এই হেলথ কেয়ার কেমিক্যালসের বাসটিকে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিটের উপর নির্ভর করে নির্মাণ করা হয়েছে, যার ফলে এই বাসটির ওয়েট কিন্তু সাধারণ অন্য বাসের তুলনায় অনেকটা কম হয়েছে। isuzu MT 134Q মডেলের বাসগুলো কিন্তু শুধুমাত্র তার বাজে সাসপেনশনের কারণে বাংলাদেশে তেমন একটা মার্কেট তৈরি করতে পারেনি, আদারওয়াইজ এই বাসগুলো কিন্তু বাংলাদেশের জন্য একটি টপ নচ প্রোডাক্ট বললেই চলে। তাছাড়া ইসুজু ব্র্যান্ডের বাসগুলো কিন্তু বাংলাদেশে মোটামুটি মানের একটি ভালো ব্র্যান্ডিং তৈরি করতে পেরেছে। অনেকটা বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ দিকে ঘুরে আসা যাক। এভারব্রাইট মোটরস এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে কিন্তু ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি এবং rear view camera, TV set থেকে শুরু করে বাসের ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদির পাশাপাশি এসির কনফিগারেশনও বাসটির ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে।
তাছাড়া বাসটির সামনের অংশের সিলিংয়ে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে। কোনো প্রকার এলইডি টিভি সেটের ব্যবহার নেই, শুধুমাত্র একটি এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে। 2x2 formation মানে ইকোনমিক ক্লাস ফরমেশনে এই বাসটির ভেতরে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটগুলোতে কিন্তু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার নেই, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। অফিসিয়াল স্টাফ বাস হিসেবে কিন্তু এই বাসটি প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেস এবং প্রতিটি সিটের সাথে হিউজ পরিমাণ স্পেসের ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে RGB lighting ডেকোরেশনের পাশাপাশি হোয়াইট কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার। তাছাড়া এই বাসটির ভেতরে কিন্তু সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে বাসটির ভেতরে ডেকোরেশন করা হয়েছে, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। স্টাফ বাস হিসেবে কিন্তু এই বাসটির প্রতিটি সিটের সাথে বেশ হিউজ পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। তবে আমার মনে হয় যে লং রুটের বাসগুলোতে এই মানের সিটগুলো দিলে কিন্তু বেশ পারফেক্ট হতে পারে, কেননা এই সিটগুলো কিন্তু বেশ আরামদায়ক এবং মোলায়েম মানের হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না। সিটগুলোতে কোনো প্রকার লেদারের ব্যবহার করা হয়নি, ব্যবহার করা হয়েছে মখমল কাপড়ের ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার করা হয়েছে। তাছাড়া মখমল কাপড়ের জন্য কিন্তু এই সিটগুলো অনেকটা আরামদায়ক মানের হয়েছে। আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্ট পাশাপাশি সিট ফোল্ড সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই বাসে একটি মজার বিষয় হলো যে প্রতিটি সিটের সাথে কিন্তু ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালোভাবে রাখা হয়েছে এবং হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য। তাছাড়া ব্যাগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য একটি ঝুড়ির ব্যবহার করা হয়েছে। তাছাড়া ফুটরেস্টের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য এবং প্রথম সারির চারটি সিটের সাথে কিন্তু সিট বেল্টের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যা স্টাফরা নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। বর্তমানে এই isuzu MT 134Q মডেলের এসি বাসটি সার্ভিস প্রদান করে চলেছে হেলথ কেয়ার কেমিক্যালস লিমিটেডের স্টাফদের হয়ে। বাসটিকে দূর থেকে দেখলে অনেকে ভেবে উঠবে এই বাসটিকে হয়তো বাইরের কোনো দেশ থেকে নির্মাণ করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এভারব্রাইট মোটরস। তাছাড়া এই বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা। বিশেষ করে এই বাসটির কালার প্রিন্টিংয়ের কাজ কিন্তু তারা অনেক সুন্দর করে করতে পেরেছে, যার জন্য এই বাসের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। এসব বাসগুলো কাজ দেখলে মনে হয় যে সেদিন আর বেশি দূর নয় যেখানে বাংলাদেশ থেকে নির্মাণ করা বাস বাইরের দেশগুলোতে রপ্তানি করা হবে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই এভার ব্রাইট মোটরস কর্তৃপক্ষকে আমার কাছে সুন্দর ভিডিও কভারেজ ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।